রাধে রাধে বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই আসছে ভাদ্রপদ্মের শুক্লপক্ষের অষ্টমী তিথি, অর্থাৎ শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণ এবং তার অন্তর্নিহিত আহ্লাদিনী শক্তির সবচেয়ে প্রিয়। রাধা অষ্টমীর দিনে রাধারানীর বিশেষ পূজা অর্চনা এবং অভিষেক করে আমরা কেবল রাধারানীরই নয়, ভগবান শ্রীকৃষ্ণেরও বিশেষ আশীর্বাদ পেতে পারি। রাধা অষ্টমীর উৎসব ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু প্রশ্ন জাগে যে রাধারানীর পূজা কিভাবে করবেন? জেনে নিন শাস্ত্রীয় পদ্ধতি অনুসারে রাধারানীর অভিষেক কিভাবে করবেন। কেবল রাধারানীকেই অভিষেক করা উচিত, নাকি আমাদের শ্রীকৃষ্ণের সাথে তাকে অভিষেক করা উচিত? রাধা অষ্টমীর উপবাস রাখার সম্পূর্ণ পদ্ধতি কি এবং এই দিনে আমাদের কি উপবাস রাখা উচিত? যদি হ্যাঁ, তাহলে কতক্ষণ এবং কিভাবে এর পালন করতে হবে জেনে নিন। আজ আমরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। তাহলে আসুন আজকের রাধা অষ্টমী ব্রতবিধির বিশেষ ভিডিওটি শুরু করি। একবার শৌনকমুনি মহামুনি সুত গোস্বামীকে জিজ্ঞাসা করলেন, হে অতি বুদ্ধিমান প্রভু, কোন কাজের মাধ্যমে মানুষ এই ভাবসাগর থেকে মুক্তি পেতে পারে এবং গোলকে যেতে পারে, যা অতিক্রম করা এত কঠিন? দয়া করে আমাদের বলুন। তখন সুত গোস্বামী বললেন, হে ঋষিগণ, নারদমুনিও ব্রহ্মজিকে একই প্রশ্ন করেছিলেন এবং তার উত্তরে তিনি বলেছিলেন যে রাধা অষ্টমী ভক্তি সহকারে পালন করলে লক্ষ লক্ষ জন্ম থেকে অর্জিত ব্রহ্মহত্যার মতো পাপও এক মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায়। একবার রাধা অষ্টমী পালন করলে যে পুণ্যফল পাওয়া যায় তা মেরু সমতুল্য স্বর্ণ দান করলে যে ফল পাওয়া যায় তার চেয়ে 100 গুণ বেশি। এইভাবে আমরা দেখতে পাই রাধা অষ্টমী উৎসব আমাদের আধ্যাত্মিক অগ্রগতির জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আজ আমরা আলোচনা করব কিভাবে এই বিশেষ দিনে উপবাস পালন করতে হয়। যদি আপনি ভক্তি সহকারে রাধা অষ্টমীর উপবাসের সম্পূর্ণ নিয়ম অনুসরণ করতে চান, তাহলে প্রথমে রাধা অষ্টমীর দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত। ব্রহ্ম মুহূর্ত মানে সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগের সময়। সকালে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি দিয়ে নিজেকে পরিষ্কার করার পর যদি ঘরে কোনো মন্দির বা ঈশ্বরের স্থান থাকে তবে তাও পরিষ্কার করা উচিত। এরপর ঈশ্বরকে জাগিয়ে তাকে কিছু ভোগ নিবেদন করুন। এরপর তার মঙ্গল আরতি করুন। যদি আপনি বাড়িতে এটি করতে না পারেন তাহলে আপনি কাছের কোনো মন্দিরে গিয়ে এটিও করতে পারেন। তাহলে আপনাকে ভোর 4:30-এ অনলাইনে মঙ্গল আরতিও দেখতে হবে। তারপরে তুলসী দেবীর পূজা করতে হবে, তাকে জল অর্পণ করতে হবে, তার চারপাশে কমপক্ষে 3 বার প্রদক্ষিণ করতে হবে, তাদের সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। রাধা অষ্টমীর দিনে এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি প্রচুর পরিমাণে জপ করার সংকল্প নেওয়া উচিত। এবং এই মহামন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্রে হরে শব্দটি রাধারানীর প্রতীক। অতএব যদি আপনি রাধা অষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের নাম বেশি বেশি জপ করেন তাহলে রাধা রানীও এতে খুব খুশি হন। যদি সম্ভব হয় রাধা অষ্টমীর দিনে দুপুর 12টা পর্যন্ত জল ছাড়া সম্পূর্ণ উপবাস করা উচিত। যদি জল ছাড়া উপবাস করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনি জল খেতে পারেন। দুপুর 12টায় রাধারানীর অভিষেকের পর আপনি একই চরণামৃত দিয়ে রাধা অষ্টমীর উপবাস ভাঙতে পারেন। যদি আপনি বাড়িতে রাধারানীকে অভিষেক করতে চান, তাহলে মনে রাখবেন যে তার অভিষেক ভগবান শ্রীকৃষ্ণের সাথে করা উচিত। রাধারানীকে অভিষেক করার পদ্ধতিটি জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে অভিষেক করার পদ্ধতির মতোই। অভিষেকের জন্য আপনি পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং জল ব্যবহার করতে পারেন এবং অবশেষে আপনি পরিষ্কার জল দিয়ে স্নান করতে পারেন। রাধা অষ্টমীর দিনে আপনি শ্রীমতী রাধারানীর জন্য কিছু বিশেষ সাত্ত্বিক ভোগও তৈরি করতে পারেন। আপনি তার জন্য বিভিন্ন খাবার এবং রেসিপি তৈরি করতে পারেন। বিকেলে অভিষেকের পরে আপনি সারাদিন একাদশী বা অন্যান্য প্রসাদ গ্রহণ করতে পারেন। সেই দিন আপনার যত সম্ভব শ্রীমতী রাধারানীর সম্পর্কে কিছু শোনা এবং পড়ার চেষ্টা করা উচিত, যা করার মাধ্যমে তিনি অবশ্যই আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনাকে শ্রীকৃষ্ণ ভক্তির আশীর্বাদ দেবেন। প্রথম কাজ হল যতটা সম্ভব ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা। যেখানেই ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া হয়, সেখানে শ্রীমতী রাধারানীর আশীর্বাদ সর্বদা থাকে। অতএব এই দিনে কমপক্ষে 16 মালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সংকল্প নিন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হল এই দিনে শ্রীকৃষ্ণের নাম ছড়িয়ে দেওয়া। আপনি যত বেশি ঈশ্বর সম্পর্কে বলবেন, তত বেশি তারা আপনার উপর সন্তুষ্ট হবেন। আপনি আপনার পরিবারের সাথে বসে শ্রীকৃষ্ণের গুণাবলী নিয়ে আলোচনা করতে পারেন। আপনি শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারেন। আপনি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করতে পারেন এবং অন্যদের তার মহিমা সম্পর্কে বলতে পারেন। এর জন্য আপনি আপনার বন্ধু এবং পরিবারের সাথে আমাদের শ্রীকৃষ্ণ কথার ভিডিওটিও শেয়ার করতে পারেন। রাধা অষ্টমীর দিনে আপনার কোনো না কোনোভাবে সেবা করার চেষ্টা করা উচিত, তা সরাসরি মন্দিরে গিয়ে করা সেবা হোক বা অর্থ দিয়ে করা সেবা। এই দিনে আপনি শ্রীমতী রাধারানীর কাছে তার আশীর্বাদ চেয়ে শ্রীকৃষ্ণের প্রতি বিশুদ্ধ প্রেম ভক্তির বর চাইতে পারেন, কারণ শ্রীমতী রাধারানী ছাড়া আর কারও শ্রীকৃষ্ণ আমাদের দেবার ক্ষমতা নেই। আর যা হোক, শ্রীকৃষ্ণ রাধারানীরই। তাই এইভাবে আপনার রাধা অষ্টমীর উপবাস পালন করা উচিত। এবং এই রাধা অষ্টমীর দিনে আপনি শ্রীমতী রাধারানীর জন্য কোন বিশেষ ভোগ তৈরি করছেন, নিচে কমেন্ট করে আমাদের জানান। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রাধারানী সম্পর্কে যারা জানেন না তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। এবং রাধা অষ্টমীর এই বিশেষ উপলক্ষকে কিভাবে পূর্ণ বিশ্বাস এবং ভক্তির সাথে উদযাপন করবেন তা প্রস্তুত করুন এবং পূর্ণ বিশ্বাস এবং নিয়মের সাথে এটি অনুসরণ করে আমরা বহু জন্মের পাপ ধ্বংস করতে পারি এবং সংসারের মোহ থেকে মুক্ত হতে পারি। আর শ্রীমতী রাধারানীর মাধ্যমে ভগবান কৃষ্ণের আশ্রয় নিয়ে আমরা গোলক বৃন্দাবনে একটি স্থান পেতে পারি, যেখানে ভগবান কৃষ্ণ স্বয়ং সর্বদা রাধারানীর সাথে উপস্থিত থাকেন। রাধে রাধে।